তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, কেননা আমাদের অপেক্ষার সমাধান হতে চলছে। এই যে ফ্রি ফায়ার যে আমরা যে পিং ডায়মন্ডগুলো ক্লাইম করে এতদিন ধরে জমাইতেছি, এর যে মিশনগুলো, মিশনটা আমরা অলরেডি পূরণ করে ফেলছি, কিন্তু এই মিশনগুলো যে যে পিং ডায়মন্ডের যেই ফ্রি জিনিসগুলো দিতেছে ওগুলো অলরেডি চলে আসছে আমাদের গেমের ভিতরে। তো তোমরা যারা যারা নেবে অবশ্যই দেখে নেবে ভিডিওতে। তো গ্লোয়াল অনেক কিছুই আসছে যা আমরা ফ্রিতে পাইতেছি। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো তোমরা যারা যারা ভিডিও দেখবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।
তোমরা
তো হ্যালো গাইস, তোমরা ভিডিওর ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটার টপিক কি। তো তোমরা যেই পিং ডায়মন্ড এতদিন ধরে ক্লাম করে করে জমাইতেছো, কারো এক হাজার, কারো দুই হাজার, কারো তিন হাজার। তো আমার আমার পিং ডায়মন্ড হচ্ছে তোমার প্রায় চোদ্দশো, তার উপরে হবে সম্ভবত।
Tay chân đâu hết rồi nào?
তো এই পিং ডায়মন্ড দিয়ে তোমরা কি কি পাইতেছো বা নিতেছো নিবে তার ফুল বিস্তারিত বলা হবে।
Tay chân đâu hết rồi nào?
তো এই যে দেখতেছো তোমরা পিং ডায়মন্ডের একটা ইভেন্ট চলে আসছে এখানে। তো আমি তোমাদেরকে মার্ক করে দেখে দিতেছি। এই যে দেখতেছো, এই এই যে এখানে তোমরা ক্লিক করো, ক্লিক করে দেখো, ও ভাই সাব কত কিছু আসলো ভাই, গাড়ি আসলো, কাট হাতের বাড়ি আসলো, অনেক কিছু। আবার টোকান, ওই যে নতুন যে গানটা টোকান, ওই গানটা আসলো, ব্যাগ প্যাক, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। জোশ পুরো অস্থির, গুলালটা পুরোই জোশ মামা। এখন কি করবো, আমার কাছে তো টাকা নাই, ডায়মন্ড নেই, এখন এটা নিতেই হবে আমার। এখন কি করা যায়, তো যেমনি সামনে হোক টপ আপ করে আমার এগুলো নিতে হবে। তো দেখো অনেক সুন্দর এই দুইটা, এই দুইটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমরা কমেন্ট করবে তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই ইভেন্ট।